আজকে আমারটা তোর ছেলে মা কল দিব।
হ্যালো,
হ্যালো,
কে
বদরুল নাই?
কে তোমরা?
ওই রিয়াতে বলতেছে, রিয়া বন্দরপাড়া থেকে,
কে তোমরা? ওটা কহ, রুইহা তুইহা আমি জানো না, রুইহা রুইহা আমার কি দরকার?
শফিকুল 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 বন্দরপাড়া থেকে। ওই যে গরু বলে বান করে নাকি উনি?
তোমার বাইন খান দে, মোর হাতত বাইন খান দে, তোমার বাইন খান মুখ খান ছবিম।
কিটা আগে বাবু রাত কিটা আগে
তোমার দিমান কি? তোমার বাইন খান মুখ খান ছবিম খালি।
গরু বলে বান করে, আমি নাম্বারটা নিলাম, তোমার কোনো আত্মীয় আছে না, ওর কাছে তার নাম্বারটা নিলাম, তো ওরা বলতেছে
ওই তোর মা ভাবা রাখে নাম্বারটা লিখলো, এই কুকুরের বাচ্চারা, তোর মা ভাবা রাখে নাম্বারটা লিখলো, ঝাউরা জন্মালা দাদা জন্মা, তোমার খোখরা বাইন খান মোর হাতত, তোমার মুখ খান খালি খোখরা বাইন খান ছুপা লাগে।
গাল দেন না কেন? গাল দেন
এইলা দেখি তোমার আশাফুল বাবু মোবাইল নাম্বার দিছে, তোমার আশাফুল বাবু মোবাইল করবেন, তোমার এইলা ওখানে মোবাইল করবেন।
কেরম গালা? না না, আশরাফুলের কাছে নিই না।
এই সরে বাচ্চারা, তোমার খুব বেলায় যা জন্ম ধরে, তোমার গুলাই যা জন্ম দিছিল বেলায় যা বাচ্চারা, এই বেলায় যা বাচ্চারা, তোমার খোখরা বাইন খানে ছুপা আমার হাতত বাইন খান আছে, এটি আগা এখানে তোমার গুলাই যা বাইন খান তখন ধারে দিব না বেছারা বাচ্চারা।
আশরাফুল তো উনি কি উনি কি গরু কি বান করে না? গরু বান করে নাকি?
তো কোন বেছারা জন্ম দিছিল জ্বালাতে বাচ্চারা, গুলাই যা জন্ম দিছিল তোমার সরে বাচ্চারা।
কোন থেকে আর গুলাবিয়া কোন থেকে আর কি? আমার বাড়ি তো দূর।
তোমার তোমার গরু বাইন খানে ছুপা মুগলা
কিটা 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 কি
বাইন খান দেন এইলা দেখি বাইন দে ছুটলে মুগলা তোমার ঠিক হবে।
না বান কি করে না নাকি?
শয়তানের বাচ্চারা,
করে না?
তোমার মা বান করছে
ও মানুষকে বান করে না?
গরমে বেটা গরম না, এ বেহা বেটা বেহালা, গুফা বেটা গুফালা, নান খা বেটা নান খাওয়া, ফুল খা বেটা ফুল খাওয়া।
মানুষও বান তো করে ওই যে অফিসত লাগায়, তাই এদিক বান করে নাকি? লোকে বান করে নাকি? হ্যাঁ।